পাকিস্তানের মতো দেশের সঙ্গে ঘোষণা করা উচিত নয়, কিন্তু ওই যে বললাম ভারত আইন মেনে চলা একটা দেশ। এখানে জয়শঙ্কর মানে এস জয়শঙ্কর তিনি যেটা করেছেন, আমি তো মনে করি যে সতর্ক তিনি করেছিলেন। কাকে আপনি বিশ্বাস করবেন? মানে এমন একটা ঘটনা হয়ে যাচ্ছে, কোনো একটা প্রভিন্সের রাজ্যপাল তিনি বলেছেন যে পহেলগাম ঘটনা এবং তারপরে এই বৈশরণ ভ্যালি এটা বিজেপি করিয়েছে, মোদি করিয়েছে। আমেরিকা হতো, ইংল্যান্ড হতো, ওইখানেই তার বিচার হতো। পাকিস্তান বাড়াবাড়ি করলে ভারতের প্রত্যুত্তর এবার তো দেখে নিয়েছে, এরপরে আমেরিকা ইংল্যান্ড কারোর কথাই ভারত আর মানবে না, একদম যোগ্য জবাব দেবে, আরও যোগ্য জবাব দেবে।
বিষয় যে পাকিস্তানের যে জঙ্গি সংগঠনের পেহেলগামে হামলা, জঙ্গি হামলা, সেই হামলার পরবর্তী সময়ে পাল্টা যে প্রত্যাঘাত, অপারেশন সিঁদুরের আগে থেকে ঘোষণা, জয় বারবার কিন্তু এইটা প্রশ্ন আসছে যে এস জয়শঙ্কর আগে থেকে পাকিস্তানকে সচেতন করেছিল বা সাবধান করে দিয়েছিল যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটির ওপরে হামলা চালানো হচ্ছে, সেটা কতটা ভারতের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে কি না, এরকম নিয়ে একটা প্রশ্ন উঠছে।
ব্যাপারটা হচ্ছে যে দেখুন,
ঘোষণা করা কি উচিত ছিল?
পাকিস্তানের মতো দেশের সঙ্গে ঘোষণা করা উচিত নয়, কিন্তু ওই যে বললাম ভারত আইন মেনে চলা একটা দেশ। এখানে জয়শঙ্কর মানে এস জয়শঙ্কর তিনি যেটা করেছেন, আমি তো মনে করি যে সতর্ক তিনি করেছিলেন, কিন্তু এটাও ঠিক সতর্ক করলেন 10 মিনিটের মধ্যে হামলা হয়ে গেল। এটাও একটা ব্যাপার যে সতর্ক করে যে তারা চলে যাবে, কিন্তু ওই সতর্ক করার জন্যই ওই যে একটা সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে, ওই ছোটা শাকিল, ওই দাউদ ইব্রাহিম, ওরা দেশ ছেড়ে দিয়েছে, ওইটুকু সময়ের মধ্যেই তারা পালিয়ে গেছে। সতর্ক করার কোনো প্রয়োজন ছিল না। কাকে আপনি বিশ্বাস করবেন? মানে এমন একটা ঘটনা হয়ে যাচ্ছে, তাহলে আমি বলবো আজকে যে বিজেপির নেতার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বলল যে রাফাল নিয়ে কথা বলেছে বা ওই সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলেছে, তার নামে এফআইআর হওয়া উচিত, তাহলে কোনো একটা প্রভিন্সের রাজ্যপাল তিনি বলেছেন যে পহেলগাম ঘটনা এবং তারপরে এই বৈশরণ ভ্যালি এটা বিজেপি করিয়েছে, মোদি করিয়েছে, এটাও তদন্ত হওয়া উচিত। তা সে সত্যি না সত্যি ভোটে জেতার জন্য বিজেপি এই সমস্ত করে, আমি এগুলো মনে করি না। দেশের ওপর অ্যাটাক হয়েছে, পাকিস্তান তো স্বীকার করেছে, আর এটা তো একটা পলিসি। কারণ আপনি এটা জানেন কিনা জানি না, হাই কমিশনারেরও কি নিয়ম জানেন? যদি কাউকে পাওয়া যায় দেশদ্রোহী, তাকে তাদের দেশে পাঠিয়ে দিতে হয়, এই দেশে তার বিচার হয় না। কিন্তু এটা যদি উন্নতশীল দেশ হতো, এটা যদি আমেরিকা হতো, ইংল্যান্ড হতো, ওইখানেই তার বিচার হতো। কেন বলছি, পাকিস্তানি একজন বুকিকে, ক্রিকেটার তিনি ছিলেন, তার নাম ছিল কি আসিফ। সে যখন ইংল্যান্ডে ক্রিকেট খেলতে গিয়ে মানে ষড়যন্ত্রে লিপ্ত ধরা পড়লো, মানে ধরুন মানে ওই ক্রিকেটের ষড়যন্ত্রে লিপ্ত, তাকে সঙ্গে সঙ্গে সেখানকার পুলিশ অ্যারেস্ট করে এবং বহুদিন তিনি সেখানকার জেলে ছিলেন। কিন্তু আমাদের দেশ হলে এটা করা যাবে না, তাকে সেই দেশে পাঠিয়ে দিতে হবে, যেটা সাউথ আফ্রিকার সঙ্গে একসময় হয়েছিল। তাদেরকে এই দেশে ঢুকতে দেওয়া হবে না, বা সেই প্লেয়ারগুলো আসতে চায়নি, পুলিশ তাদেরকে জেরা করতে পারে বা তাদের পারমিশন নিতে হবে। আমাদের দেশে এইসব ব্যাপারগুলো রয়েছে, অনেক ত্রুটি রয়েছে। এস জয়শঙ্কর, ওটা আমার মনে হয় যে ভবিষ্যতে এরকম যদি ঘটনা হয়, পরিষ্কার না জানিয়েই জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে হবে। বেশি বাড়াবাড়ি করলে পুরো পাকিস্তানটাই আমরা এবার দখল করে নেব, এটাই হবে। এবং পাকিস্তান বাড়াবাড়ি করলে ভারতের প্রত্যুত্তর এবার তো দেখে নিয়েছে, এরপরে আমেরিকা ইংল্যান্ড কারোর কথাই ভারত আর মানবে না, একদম যোগ্য জবাব দেবে, আরও যোগ্য জবাব দেবে।